হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম রুম্পা। আজকে করব মাটনের ঝোল। আর মাটনটা আমি টক দই দিয়ে মাখিয়ে রেখেছি, শুধুমাত্র টক দই দিয়েছি। আর অন্যদিকে একটু গোটা গরম মশলা ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা একটা। আর অন্যদিকে গুঁড়ো মশলা কিছু নিয়ে নিয়েছি কমন, যেমন ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি। আর বেটে নিয়েছি
আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি।
সমস্ত বেটে নিয়েছি। এবার কড়ায় তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর আলুগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর এবার আমি দেখতেই পাচ্ছ আলুগুলো তুলে নিচ্ছি। এরপরে তেলটা গরম হয়ে গেলে আমি ওতে ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু গন্ধ বেরোবে, তখনই আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার লাল লাল করে আমি ভাজবো। আর তার মধ্যে একটু নুনও অ্যাড করে দেবো, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়। একদম লাল লাল করে পেঁয়াজটা ভাজলে খুব ভালো হবে রান্নাটা। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি ওই যেটা পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ওটাই দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পরে আমি অল্প একটু জল ওই মিক্সিতে যেটাতে আমি পেস্ট করেছিলাম ওর মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা ভালো করে কষানো হয়। চলো তোমরা দেখতে থাকো। আর আমি মশলাটা খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ আমি মশলাটাকে নাড়তে থাকবো। এবং আমি ওই গুঁড়ো মশলাগুলো যেগুলো প্লেটে রেখেছিলাম আগেই তোমাদের বলে দিয়েছি, জিরে, ধনে, হলুদ, লঙ্কা, অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। আর নুন তো আগে অল্প একটু দিয়েছিলাম, তারপরে আবার যখন কষানো হয়ে যাবে তখন আমি নুন আর একটু দিয়ে দেব। মশলাটা ভালো করে কষছি, দেখতে পাচ্ছ। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে দেবো আমি ম্যারিনেট করা মাটন। মাটনটা দেওয়া মাত্র গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে দিয়ে ভালোভাবে আমি নেড়ে দেবো, যাতে না দইটা কেটে কেটে যায়। ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না দইটা ভালোভাবে মাংসের সঙ্গে মিশে যায়।
মাটনটা ভালো করে আমি কষে নেবো যতক্ষণ না মাটন থেকে তেল বেরিয়ে আসে। আর আমি একটু নেড়ে দিয়েই ঢাকনা দিয়ে দেবো, ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না মাটন থেকে তেলটা বেরিয়ে আসে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়েও দিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছ এখানে আমার মাটন কষা হয়ে গেছে। আর একটু ওই কড়াটাতে একটু গরম জল করে নিলাম, গরম জল দেব, দিয়ে প্রেশার কুকারে রান্না করব। আর আমি এখানে 5 থেকে ছটা সিটি দিয়েছি। প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর হয়েছে। আর একে একে এরপরে আলুগুলো ওর ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু আমি তখন নুনটা একটু অল্প দিয়েছিলাম, তার জন্য আর একটু নুনও অ্যাড করব আর গরম মশলাটা অ্যাড করব। দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে বলেই দিলাম আমি 5 থেকে 6টা সিটি দিয়েছি। এবার তোমাদের যদি না সিদ্ধ হয়ে থাকে, আমি আন্দাজ মতো দিয়েছি, আবার ঢাকনাটা খুলে যদি দেখো কাঁচা আছে বা সিদ্ধটা কম হয়েছে, তখন আবার একটু কয়েকটা সিটি দিয়ে নিতে পারো। ব্যাস আমার রেডি হয়ে গেছে লাল লাল মাটনের ঝোল। খুব সুন্দর দেখতে হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। আজকের মতো টাটা।